নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পূর্ণিমা তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে দই এবং তিলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ বিশাখা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে কদবেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ শুক্লপক্ষ যোগ, ব্যতিপাত যোগ এবং দিন থাকছে আপনাদের ক্ষেত্রে আজ সোমবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে ছটা ছত্রিশ থেকে আটটা পনেরো। এই সময় কোনো শুভ কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় চারটে আটান্ন থেকে ছটা ছত্রিশ, যে কোনো শুভ কার্য এই সময় শুরু করুন, ফায়দা মিলবে। এছাড়া আটটা পনেরো থেকে নটা চুয়ান্ন এই সময়কালেও কিন্তু শুভ কার্য শুরু করতে পারেন। শুভ দিক থাকছে পশ্চিম। আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে? দেখুন, আর্থিক সৌভাগ্য বৃদ্ধির জন্য মা লক্ষ্মীর আরাধনা করুন, আপনাদের ক্ষেত্রে আজ ফায়দা মিলবে। আজকের কুইজের প্রশ্ন আপনাদের ক্ষেত্রে থাকছে, বৃশ্চিক লগ্নের নবমে বৃহস্পতি কেতু পুষ্যা নক্ষত্রে কি প্রভাব ফেলে থাকে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম আকাশদীপ সরকার। চলে যাবো আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। যাত্রা থেকে এই সময় বাঁচার চেষ্টা করুন, আর্থিক লেনদেনে সাবধানতা রাখুন, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, কর্মে কোনো সুফল মিলবে, পারিবারিক সমস্যা মিটে যাবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। মিথুন রাশি, আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হবে, কর্মজীবন কর্মক্ষেত্রে লাভ হবে, কাজের প্রেশার এই সময়কালে হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত। কর্কট রাশি, আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হবে, পারিবারিক সমস্যার সমাধান মিলবে, মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পারিবারিক সমস্যা বৃদ্ধি হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। কন্যা রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, পুরনো সমস্যাগুলি থেকে সমাধান মিলবে, ছোট কোনো যাত্রা এই সময়কালে হতে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে পারে, বড় থেকে বড় সমস্যার সমাধানও মিলতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, এই সময় সম্পত্তি ক্রয়ের জন্য সময়কাল শুভ রয়েছে। থেমে থাকা সকল কাজ শেষ হবে। ব্যবসা ক্ষেত্রে এই সময় আপনাদের জন্য ভালো থাকছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। ধনুরাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। অফিসে কোনো বিবাদ হতে পারে, আপনাদের ক্ষেত্রে চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। মকর রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যা এই সময় মিটতে দেখতে পাবেন। স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, আর্থিক স্থিতি আগের তুলনায় ভালো হতে দেখা যাবে। শিক্ষাক্ষেত্রে সাফল্য মিলবে। উপহার এবং সম্মানের লাভ মিলতে দেখা যেতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, পরিবারে খুশি বৃদ্ধি হবে, আর্থিক লাভ মিলবে, মানসিক চিন্তা আপনাদের ক্ষেত্রে দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।